Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে আমরা আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক, বদলে যাওয়া নাম। 2024-এ কোন নাম বদলে কী নাম হয়েছে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি আপকামিং এক্সাম, যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই হেল্পফুল। ফার্স্ট প্রশ্ন দেখো, আন্দামান নিকোবরের রাজধানী পোর্ট ব্লেয়ারের নাম পাল্টে কী নাম রাখা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে, কী নাম রাখা হয়েছে? শ্রী বিজয়পুরম রাখা হয়েছে আন্দামান নিকোবরের রাজধানী পোর্ট ব্লেয়ারের নাম পাল্টে। নেক্সট দেখো, 2 নম্বরে আছে, জুন 2024-এ আধিকারিকভাবে কাকে অন্ধ্রপ্রদেশের রাজধানী ঘোষিত করা হয়েছে? অন্ধ্রপ্রদেশের রাজধানী ঘোষিত করা হয়েছে কাকে? অমরাবতীকে। নেক্সট দেখো, 3 নম্বরে, ভারতের সবচেয়ে লম্বা ক্যাবল স্টেড ব্রিজ সিগনেচার ব্রিজের নতুন নাম কি হয়েছে? ভারতের সবচেয়ে লম্বা ক্যাবল স্টেড ব্রিজ হচ্ছে সিগনেচার ব্রিজ, এর নতুন নাম হয়েছে সুদর্শন সেতু এবং এটি গুজরাটে অবস্থিত। গুজরাটে অবস্থিত এক ক্যাবল স্টেড ব্রিজ, যার মোট দৈর্ঘ্য হচ্ছে 2320 মিটার। নেক্সট দেখো, পেটিএম ই কমার্সের নাম বদলে কি নাম রাখা হয়েছে? রাইট অ্যান্সার কী হবে? পেটিএম ই কমার্সের নাম বদলে নাম রাখা হয়েছে পাই প্ল্যাটফর্ম। পাই প্ল্যাটফর্ম রাখা হয়েছে। পেটিএম ই কমার্সের নাম বদলে রাখা হয়েছে পাই প্ল্যাটফর্মস। নেক্সট দেখো, 5 নম্বরে, 5ই জুন 2024-এ কেরলের বিধানসভা রাজ্যে নতুন নাম বদলে কী নামের প্রস্তাব দ্বিতীয়বার রাখার জন্য অনুরোধ করেন? রাইট অ্যান্সার কী হবে? কেরলম। নতুন নাম বদলে নাম কেরলম রাখার জন্য দ্বিতীয়বার অনুরোধ করেন কেরলের বিধানসভা। নেক্সট দেখো, 6 নম্বর প্রশ্ন, পুরনো সংসদ ভবনের নাম পাল্টে কী নাম রাখা হয়েছে? সংবিধান ভবন রাখা হয়েছে। নেক্সট 7 নম্বরে, সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামের নাম বদলে কী নাম রাখা হয়েছে?
রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে নিরঞ্জন শাহ স্টেডিয়াম রাখা হয়েছে। এবং ভারতের রাজকোট, রাজস্থানের রাজকোটে অবস্থিত এটি, রাজস্থানের রাজকোটে এটি অবস্থিত এবং গুজরাটের প্রথম সৌরবিদ্যুৎ স্টেডিয়াম এটি। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন ভারতীয় সংস্কৃতি অনুসারে কোন সেনায় র্যাঙ্কোর নাম পাল্টানো হবে? ভারতীয় সংস্কৃতি অনুসারে কোন সেনায় র্যাঙ্কোর নাম পাল্টে হয়েছে? ভারতীয় নৌসেনা। ভারতীয় নৌসেনায় র্যাঙ্কোর নাম পাল্টানো হবে। নেক্সট দেখো, কেন্দ্র সরকার উত্তরপ্রদেশের অযোধ্যা এয়ারপোর্টের নাম বদলে নতুন কি নাম রেখেছে? অযোধ্যা এয়ারপোর্টের নাম বদলে নাম রাখা হয়েছে, রাইট অ্যান্সার কী হবে? মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক এয়ারপোর্ট। পরের প্রশ্ন দেখো, ভারতে প্রথমবার কোন হকি স্টেডিয়ামে রায় বরলি হকি স্টেডিয়ামের নাম কোন খেলোয়াড়ের নামে রাখা হবে? রায় বরেলি হকি স্টেডিয়াম এটি কোন খেলোয়াড়ের নামে রাখা হবে? রানী রামপালের নামে। নেক্সট দেখো 11 নম্বরে, চন্দ্রমা যে স্থানের উপর চন্দ্রযান 2 নিজের পদচিহ্ন রেখেছেন সেই স্থলকে কি নামে জানা যাবে? রাইট আনসার কি হবে? তিরঙ্গা পয়েন্ট। তিরঙ্গা পয়েন্ট। এবং চন্দ্রযান 2 কবে লঞ্চ হয়েছে? 22শে জুলাই 2019-এ। এবং রকেটের নাম কি? GSLV Mark 3। এবং ল্যান্ডার হচ্ছে বিক্রম, জেনে রেখো, ল্যান্ডার বিক্রম, রোবর প্রজ্ঞান, রোবর প্রজ্ঞান। নেক্সট প্রশ্ন দেখো, হিমাচল প্রদেশে রোহতাং সুড়ঙ্গের নাম বদলে কি নাম রাখা হয়েছে? রাইট অ্যান্সার হবে অটল সুড়ঙ্গ রাখা হয়েছে এবং এটি লম্বা কত? 9.02 কিলোমিটার লম্বা। নেক্সট প্রশ্ন দেখো, মধ্যপ্রদেশের হাবিবগঞ্জ রেলওয়ে স্টেশনের নতুন নাম কি রাখা হয়েছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে রানী কমলাবতী রেলওয়ে স্টেশন। পরের প্রশ্ন দেখো, মহারাষ্ট্রের আহমদনগর শহরের নাম বদলে নতুন কি নাম রাখা হয়েছে? রাইট অ্যান্সার হবে অহিল্যানগর রাখা হয়েছে। আহমদনগর শহরের নাম বদলে নাম রাখা হয়েছে অহিল্যানগর। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি ভবন দিল্লির ঐতিহাসিক মুঘল গার্ডেনের নাম বদলে নতুন কি নাম রাখা হয়েছে?
তো সঠিক অ্যান্সার হবে অমৃত উদ্যান রাখা হয়েছে। নেক্সট দেখো 16 নম্বর, উড়িষ্যার রত্নাগিরি রোড রেলওয়ে স্টেশনের নাম বদলে নতুন কী নাম রাখা হবে? রাইট অ্যান্সার হবে Udayagiri Ratnagiri road railway station নাম রাখা হবে রত্নাগিরি রোড রেলওয়ে স্টেশনের। নেক্সট দেখো, উত্তরপ্রদেশের ঝাঁসি রেলওয়ে স্টেশনের নতুন নাম কি? ঝাঁসি রেলওয়ে স্টেশন কোথায় আছে? উত্তরপ্রদেশে, এবং এটির নতুন নাম হচ্ছে বীরাঙ্গনা লক্ষ্মীবাই। 18 নম্বর প্রশ্ন দেখো, পুনের আর্মি স্পোর্টস ইনস্টিটিউট স্টেডিয়ামের নাম বদলে কোন খেলোয়াড়ের নামে রাখা হবে? রাইট অ্যান্সার হবে নীরজ চোপড়ার নামে রাখা হবে আর্মি স্পোর্টস ইনস্টিটিউট স্টেডিয়ামের নাম বদলে। এটি কোথায় অবস্থিত? পুনেতে। নেক্সট দেখো, গোয়ার মোপা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নাম বদলে কি নাম রাখা হয়েছে? মোপা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নাম বদলে নাম রাখা হয়েছে মনোহর পরিকর আন্তর্জাতিক এয়ারপোর্ট। 20 নম্বর প্রশ্ন, নাগপুরে ইতবাড়ি রেলওয়ে স্টেশনের নাম বদলে কি নাম রাখা হয়েছে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশানে সুভাষচন্দ্র বোস ইতবাড়ি স্টেশন। পরের প্রশ্ন দেখো, কেন্দ্র সরকার ইটানগরের গ্রিনফিল্ড এয়ারপোর্টের নাম বদলে নতুন কি নাম রেখেছে? রাইট অ্যান্সার হবে ডোনি পোলো এয়ারপোর্ট রেখেছে। নেক্সট প্রশ্ন, কেন্দ্র সরকার মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ শহরের নাম বদলে কি নাম রেখেছে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে ছত্রপতি সম্ভাজিনগর। ঔরঙ্গাবাদ শহরের নাম বদলে নাম রাখা হয়েছে ছত্রপতি সম্ভাজিনগর। 23 নাম্বার দেখো, আন্দামান নিকোবরের হ্যাভলক দ্বীপের নাম বদলে কি নাম রাখা হয়েছে? রাইট অ্যান্সার হবে স্বরাজ দ্বীপ রাখা হয়েছে। 24 নাম্বার দেখো, তুর্কি দেশের নতুন নাম কি হয়েছে? তুর্কি দেশের নতুন নাম হয়েছে তুর্কিয়ে। পরের প্রশ্ন দেখো 25 নাম্বার, আগরতলা এয়ারপোর্টের নাম বদলে কি নাম রাখা হয়েছে? আগরতলা এয়ারপোর্ট মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট রাখা হয়েছে। নেক্সট দেখো, কানাডার মরখম শহরের এক সড়কের নাম ভারতের কোন সঙ্গীতকারের নামে রাখা হয়েছে? কানাডাতে রাখা হয়েছে এ আর রহমানের নামে ওই সড়কটির নাম রাখা হয়েছে। নেক্সট দেখো 27 নম্বর, অস্মিতা মহিলা লীগ নিম্নে কিসের নতুন নাম? অস্মিতা মহিলা লীগ নিম্নে কিসের নতুন নাম?
তো রাইট অ্যান্সার হয়ে যাবে খেলো ইন্ডিয়া মহিলা লীগ। এখানে হবে খেলো ইন্ডিয়া, খেলো ইন্ডিয়া, খেলো ইন্ডিয়া মহিলা লীগ, খেলো ইন্ডিয়া মহিলা লীগ। নেক্সট দেখো 28 নম্বর, কলকাতা রাজভবনে প্রতিষ্ঠিত সিংহাসন কক্ষের নাম বদলে নতুন কী নাম রাখা হয়েছে? সিংহাসন কক্ষের নাম বদলে নাম রাখা হয়েছে সর্দার বল্লভভাই প্যাটেল একতা কক্ষ, এই নামটি রাখা হয়েছে। নেক্সট দেখো, আগ্রা এয়ারপোর্টের নাম বদলে কি নাম রাখা হয়েছে? আগ্রা এয়ারপোর্টের নাম পাল্টে নাম রাখা হয়েছে দীনদয়াল উপাধ্যায় এয়ারপোর্ট। পরের প্রশ্ন দেখো 30 নম্বর, কলকাতা পোর্টের নাম বদলে কি নাম রাখা হয়েছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কলকাতা পোর্টের নাম বদলে নাম রাখা হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট, শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট রাখা হয়েছে। নেক্সট দেখো 31 নম্বর প্রশ্ন, দিল্লির ঔরঙ্গজেব রোডের নাম বদলে কি নাম রাখা হয়েছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কলাম রোড রাখা হয়েছে। ঔরঙ্গজেব রোডের নাম বদলে নাম রাখা হয়েছে কলাম রোড। এই ছিল আজকের প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য।